সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পডকাস্টে। আজ আমরা আলোচনা করব একেবারে মাঠ পর্যায়ে কৃষকের একটি সমস্যা নিয়ে, সেটি মাঠের আগাছা। আমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি তারা অবশ্যই এই আগাছা নিয়ে একটু হলেও জেনেছি। আজ আমার সাথে উপস্থিত আছেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের প্রহ্লাদ সরকার, যিনি তার একাডেমিক অভিজ্ঞতা থেকে আমাদেরকে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন। তো প্রথমেই আমি জানবো আগাছা কি এবং এটি কিভাবে ফসলের ক্ষতি করতে পারে।
ধন্যবাদ মৃণাল, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই পডকাস্টে আনার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আমাদের কৃষকের মাঠ পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আগাছা, যেটা আমাদের ফসলের ক্ষতি করে। আগাছা মূলত হচ্ছে সেই সকল উদ্ভিদ যেগুলো আমাদের ফসলি জমিতে অবাঞ্ছিত, সেগুলো হচ্ছে মূলত আগাছা। এখন এগুলো কি, এর দু একটা যদি আমি উদাহরণ দিই, সেটা হতে পারে কচুরিপানা, তারপরে পানি কচু, তারপর আপনার হতে পারে শুশনি শাক, তারপরে মালঞ্চা শাক, তারপর হেলেঞ্চা শাক। এবং ধান খেতে বিশেষ করে যে আগাছার উৎপাত দেখা যায় সেটা হচ্ছে শ্যামা, বড় শ্যামা এবং ছোট শ্যামা। এগুলো মূলত হচ্ছে আগাছা। এরকম অনেক আগাছা আছে আমাদের বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন রকমের।
আগাছার এমন কি আলাদা শক্তি বা ক্ষমতা আছে যার জন্য এরা দ্রুত উম, মানে মাঠ পর্যায়ের ফসলের থেকে দ্রুত বৃদ্ধি পায়, মানে ক্ষমতা কি ক্ষমতা বেশি আছে?
খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা আমাদের বর্তমান যুগে বেড়েই চলেছে। আগাছা খুব দ্রুত বর্ধনশীল এবং এর প্রতিযোগিতা, মানে মেইন ফসলের সাথে, আমাদের প্রধান ফসলের সাথে আগাছার প্রতিযোগিতা মূলত বেশি।
হুম।
তারা বেশি আলো বাতাস পাচ্ছে, সেই সাথে তারা হচ্ছে যে পুষ্টি উপাদান আমাদের, যেমন ইউরিয়া প্রয়োগ করি বা পটাশিয়াম প্রয়োগ করি, তখন হচ্ছে আমাদের মেইন ফসলের থেকে আগাছা এটা দ্রুত গ্রহণ করছে, যার কারণে এদের বৃদ্ধি বা গ্রোথটা অনেক বেশি। মূলত এটাই তার বৈশিষ্ট্য।
এখন আগাছা মাঠে হওয়ার পর আমরা কিভাবে এগুলোকে আমরা তুলে ফেলতে পারি বা মাঠ থেকে এগুলো নিধন করতে পারি, কি কি উপায়?
আগাছা নিধনের অনেক উপায় আছে। আমরা যদি আমাদের সনাতন পদ্ধতিতে যাই তাহলে সেটা হচ্ছে আমাদের হাতে, যেটাকে আমরা বলি নিড়ানি, আমরা নিড়ি দিতে পারি, যেমন হাত দিয়ে আগাছা নিধন করতে পারি।
হুম।
আধুনিক অনেক যন্ত্রপাতি আমাদের বর্তমানে মডার্ন যুগে আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে খুবই কার্যকরী একটা আগাছানাশক নিধনের হচ্ছে যন্ত্র হচ্ছে বিড়ি রাইস উডার, যেটা আমাদের রাইস ফিল্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে ধানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিড়ির রাইস উডার, যেটাকে আমরা বলি ধানের জমিতে আগাছানাশক।
ধানের ধানের জমিতে।
এটা আমাদের মেকানিক্যালি খুবই হেল্পফুল। এটা আমাদের সময় বাঁচিয়ে দিচ্ছে, কৃষকের খরচ কমিয়ে দিচ্ছে। এছাড়াও আরও অনেক আগাছানাশক, কীটনাশক, যেটাকে আমরা বলি আগাছানাশক, কীটনাশক বা আগাছানাশক, এরকম আরও অনেক কেমিক্যাল আছে যেগুলো আমাদের ধানের বা আমাদের ফসলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আগাছানাশক হিসেবে।
না, আপনি বললেন যে আমরা আধুনিক বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করতে পারি, কিন্তু আমরা দেখি যে বাংলাদেশে এখনো কিন্তু সনাতন পদ্ধতিতে অধিকাংশ কৃষকরাই এগুলো প্র্যাকটিস করে থাকেন। তাহলে আধুনিক যন্ত্রপাতি এগুলো ব্যবহার না করার লিমিটেশনগুলো কি কি হতে পারে?
আমাদের বাংলাদেশে কৃষকদের একটা তাদের মানসিক পরিবর্তন এখনও ওইভাবে আসে নাই মডার্ন টেকনোলজি সম্পর্কে। তারা মনে করে, তারা সনাতন পদ্ধতিকে বেস্ট মনে করে। তারা যদি হচ্ছে, তারা এটাও ঠিক ভাবে যে আমরা যদি আগাছা নাশক কোনো কেমিক্যাল ব্যবহার করি, এটার ক্ষতিকর একটা দিক সেটা আমাদের গ্রেনের সাথে বা ফসলের সাথে আমাদের দেহে অ্যাবজর্ব হতে পারে। এটা তাদের একটা কনসার্নের বিষয়। আর তাদের মেইন হচ্ছে তাদের ওই পরিমাণে জ্ঞান এবং দক্ষতা নাই বর্তমান যে আগাছানাশকের যন্ত্রপাতি আছে সেগুলো পরিচালনা করার জন্য। এবং আরেকটা সমস্যা হচ্ছে আমাদের মাঠ পর্যায়ে এইগুলো কিভাবে বিস্তৃত করা যায় সে সম্পর্কে আমাদের দেশে খুব কম পরিমাণে এটার প্রচার হচ্ছে, যার কারণে আমাদের প্রান্তিক অঞ্চলে কৃষকরা এখনও তাদের সনাতন পদ্ধতি হাত বা নিড়ানি বা কাঁচি দ্বারাই আগাছা।
তো বর্তমানে কৃষকরা আহ, মাঠে রোপা আমন রোপণ করছেন, সেক্ষেত্রে আমন ধানের ভিতর যদি আগাছা অধিক পরিমাণে হয়, সেক্ষেত্রে আপনি কৃষকদের কি ট্রিটমেন্ট নিতে বলবেন?
এখানে তারা যেটা করতে পারে, তারা সনাতন পদ্ধতিতে যেতে পারে আগাছা নিধনের জন্য, কিন্তু সেটা খুবই টাইম মানে সময় সাপেক্ষ এবং তাদের একটা পরিশ্রমিক কাজ।
হুম।
আমরা এটার সলিউশন হিসাবে দিতে পারি একটা আগাছানাশক কেমিক্যাল যেটার নাম হচ্ছে বিউটাক্লোর ফাইভ জি। সেটা হচ্ছে ধান ক্ষেতের যে কোনো আগাছ আগাছানাশকের জন্য এটা খুবই কার্যকরী। এটা আমরা সাধারণত ইউজ করতে বলি হচ্ছে ধান রোপণের পাঁচ থেকে সাত দিন পরে, সেটা প্রতি বিঘাতে চার থেকে পাঁচ কেজি পরিমাণে। এটা খুবই কার্যকরী ওষুধ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক ইনফরমেশন পেলাম, যেটা আশা করি আমি কৃষক বন্ধুদের বলছি অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মৃণাল।